Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। আজকের ভিডিওটা এই সকালবেলা থেকে শুরু করছি। তো এই ঘুম থেকে উঠে ক্যাববলি ফ্রেশ ট্রেশ হলাম, আর তারপরে একটু রান্নাঘরে আসলাম, একটু চা বানাবো। সকালবেলা উঠে সবার আগে একটু চা না খেলে একদমই ভালো লাগে না, জানো তো, মনে হয় ঘুমটাই ভাঙলো না। সেই জন্য সকালবেলা উঠে ব্রাশ করে সবার আগে রান্নাঘরেই আসি, এসে এক কাপ গরম জল আগে খাই, তারপরে এক কাপ গরম গরম লাল চা। সন্ধেবেলা আদা দিয়ে খাই, সকালবেলাটা অতটা আদা দিয়ে খাই না, তো এমনিই চা খাই। তো চলো চাটা করে নিই। আর আজকে তো বাড়িতে মনসা পুজো, আর এখানে পুজো হয়েও গেছে, তো ঠাম্মা এখানে প্রসাদ দিয়ে গেছে। তো চা চলো চাটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
তো হ্যালো এভরিওয়ান, এই যে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠে চাটা খেয়ে আমার যেগুলো কাজ থাকে তো সেগুলো করে টোরে এই এখন সবে বসলাম। আর আজকে তো বাড়িতে মনসা পুজো, তো অনেকক্ষণই হয়ে গেছে মনসা পুজো। তো ঠাম্মা প্রসাদ দিয়ে গেছে, তোমাদেরকে সেটাও দেখালাম। আমাদের ওই ছাতু দিয়ে তারপরে চালের গুঁড়ো টুড়ো দিয়ে না একটা কীরকম একটা কী সব মাখে, ওর মধ্যে অনেক কিছু দেয়, কী সব মানে তিল ফিল অনেক কিছু দেয়, কি কি দেয় আমি তোমাদেরকে শুনে ভালো করে বলবো, কিন্তু ওটা খেতে দারুণ লাগে জানো তো। তো এই দিনে আমি সকালবেলা অন্য কিছু ব্রেকফাস্টে খাই না, তো ওটাই বেশি করে দিয়ে যায়, তো ওইটাই খাই। তো হ্যাঁ চলো এখন ওটা দিয়ে ব্রেকফাস্ট করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো এখানে দেখো, এখানে কিন্তু প্রসাদটা নিয়ে চলে এসেছি, আর ওই মাখাটা নিয়েছি, তার সাথে আম নিয়েছি, আর তার সাথে নিয়েছি শসা। তো তোমাদের কার কার বাড়িতে এরকম এই মাখাটা দিয়ে পুজো হয় আমাকে অবশ্যই বলো। তো ঠাম্মার কাছে আমাকে শুনতে হবে যে এটার মধ্যে এক্স্যাক্টলি কী কী থাকে। আমি মানে জানি না এটার মধ্যে এক্স্যাক্টলি কী কী থাকে, খালি ছাতুটা জানি যে হ্যাঁ শিওর ছাতু থাকে, কিন্তু আর সাথে কী কী থাকে এটা আমি বলতে পারবো না। ঠাম্মা এখনও ঠাকুর ঘরেই আছে, তো ঠাকুর ঘর থেকে নামলে আমি ঠাম্মার থেকে শুনে নেক্সট দিনের ব্লগে তোমাদেরকে জানাবো। তো এটা খেয়ে দিয়ে আমি ভাবছি স্নানে চলে যাবো। আর কি মেঘ করেছে জানো তো, ওই দেখো বলা মাত্রই বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তো চলো বৃষ্টি পড়তে থাকুক, বৃষ্টি পড়লে ওয়েদারটা বেশ ঠান্ডা হবে। তো আমি এখন স্নানে যাই, স্নানটা করে আসি। তো চলো স্নান টান করে এসে তারপরে আবার কথা বলছি। তো এই যে দেখো এখানে কিন্তু আমার স্নান হয়ে গেছে। তো স্নান টান করে এখনও কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে দারুণ বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি যদি কিছুক্ষণ হয় ওয়েদারটা জানো তো খুব ভালো ঠান্ডা হয়ে যাবে। আর খুব গরম পড়েছিল সকালবেলা থেকে। তবে বৃষ্টি প্রত্যেক দিনই হচ্ছে, কিন্তু ওয়েদারটা খুব একটা ঠান্ডা না জানো তো। কয়েকদিন ওয়েদারটা বেশ ভালো ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, কিন্তু কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির পরে আবার যে কাজ সেই। তবে আজকে মনে হচ্ছে যেরকম হারে বৃষ্টি হচ্ছে একটু হলেও ওয়েদারটা ঠান্ডা হবে। তো যাই হোক, এখানে এই যে মা আজকে পুজোটা পুজোটা দিয়ে দিচ্ছে।
তো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে মা। তো মা এখন পুজোটা দিয়ে নিলে তারপরে লাঞ্চ করবো। আর আজকে দেখো লাঞ্চে একদম সিম্পল মেনু। আজকে আছে ভাত আর আলু ভেন্ডি ভাজা, তার সাথে আছে শাক আছে, আর তার সাথে দু রকমের মাছ ভাজা, মানে এটা একটা হচ্ছে বাটা মাছ আর একটা হচ্ছে বাচা মাছ। তো এই দুটো মাছ ভাজা। তো মা অলরেডি খেতে বসে পড়েছে, তো আমিও এখন খেতে বসে পড়বো। আর দেখো তারপরে এই যে সন্ধেবেলা একটু রেডি হচ্ছিলাম, তো রেডি টেডি হয়ে এখন একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো চলো আগে রেডিটা হয়ে নি, হয়েই গেছে পুরোপুরি, আর একটু বাকি আছে, তারপরে তোমাদের সাথে কথা।
তো এই যে এখন একটু রেডি হয়েছি, তো রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি। তো সোমবার দিন তো রাখি পূর্ণিমা, তো ভাইদেরকে রাখি পরাবো, তো সেজন্য একটু গিফট কিনতে যাচ্ছি। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, দেখো ঘড়িতে এখন আটটা বাজে। মানে অঙ্কুশ অফিস থেকে আসলো, তারপরে এই যে রেডি টেডি হয়ে এখন বেরোচ্ছি। প্রথমে আমার মা আর মৌলির যাওয়ার কথা ছিল, তো আজকে দুদিকে কাজ আছে, মানে এই ম্যাক্সের এদিকেও কাজ আছে, বাজারেও কাজ আছে। তো দুটোতে না একদিনে যাওয়া সম্ভব না। আর দুপুর থেকে খুব বৃষ্টি হচ্ছিল না, তোমাদেরকে দেখালাম। আর বৃষ্টি মানে এমন বৃষ্টি হয়েছে, খেয়ে দিয়ে উঠে আমি, মা, মৌলি আমরা তিনজনেই খুব ঘুমিয়ে পড়েছিলাম। সেই জন্য মানে এমন ঘুম ঘুমিয়ে পড়েছিলাম, সাড়ে ছটা সাতটার সময় ঘুম ভেঙে গেছে। তো এবার সেই জন্য ঠিক করলাম যে আমি গিয়ে এদিকে কাজগুলো করে আসি, আর মা আর মৌলি গিয়ে এদিকে কাজগুলো করে আসবে। তো অঙ্কুশ সেই জন্য অঙ্কুশের ওয়েট করছিলাম, তো অঙ্কুশ চলে এসেছে। তো এখন এই যে বেরোচ্ছি রেডি টেডি হয়ে, তো চলো বেরোই, আর কি কি কিনি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
তো এই যে দেখো এখানে কিন্তু রেডি হয়ে গেছি, আর অঙ্কুশও এখানে মানে পুরোপুরি রেডি হয়েই গেছে। তো এখন আমরা দুজনে মিলে বেরোবো। আর অঙ্কুশ জানো তো ক্যামেরা দেখলে এতটাই যে লজ্জা পায়, মানে ওর এই লজ্জা যে কোন যুগে ভাঙবে আমি নিজেও জানি না। আর দেখো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এখান দিয়ে যাচ্ছিলাম, আর এখানে এই ঝুলন মেলার জন্য এখন থেকেই কিন্তু মেলা বসে গেছে। তো আর কদিন পরেই তো জন্মাষ্টমী, তো আর তো বেশি দিন দেরি নেই, আর এক সপ্তাহ মতো বাকি আছে মনে হয়, ছাব্বিশ তারিখে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে আমাদের এখানে এই গৌড়িয়া মাঠের মঠের সামনে মেলা হয়, তো এখানেই মেলা বসেছে। তো অঙ্কুশ বলছিল যে একদিন আসবো, আমি বললাম যে হ্যাঁ একদিন আসতে হবে। তো মোটামুটি এক সপ্তাহ আগে থেকেই মেলাটা শুরু হয়ে গেছে। আর তারপরে যে দেখো এখানে ম্যাক্সে চলে এসেছি, তো এখান থেকেই যা কেনাকাটাগুলো আছে সেগুলো কিনে নেব। তো ওই ভাইদের জন্য গিফট কিনবো, আর মৌলি তো অঙ্কুশকে রাখি পরায়, তো মৌলি আমাকে বলেছে অঙ্কুশের জন্য কিছু একটা কিনে নিয়ে যেতে, তো সেই জন্য আর অঙ্কুশও মৌলির জন্য কোনো একটা গিফট কিনবে। তো এখানে দেখো এখানে কিন্তু কেনাকাটা হয়ে গেছে, আর কেনাকাটা করে কিন্তু বাড়িতেও চলে এসেছি। তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কোনো মতে বাড়িতে এসেছি। আর চলো তোমাদেরকে এখনই ভাবছি জিনিসগুলো দেখিয়ে দেবো, কারণ পরে দেখাবো মনে করলে আর সেগুলো দেখানোই হয় না জানো তো। তো সেই জন্য ভাবলাম যে না, এসে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা খেলাম, চা খেয়ে ভাবলাম যে এক্ষুনি দেখিয়ে দিই তোমাদেরকে জিনিসগুলো। তো এই যে দেখো এখানে একটা করে এরকম চকলেটের ইয়ে নিয়েছি, আর তার সাথে ভাইদের জন্য একটা করে টি শার্ট নিয়েছি। তো চলো টি শার্টগুলো তোমাদেরকে খুলে আমি ভালো করে দেখাই। তো এই যে দেখো এই টি শার্টটা নিয়েছি। তো এই টি শার্টটা অঙ্কুশই পছন্দ করেছে। তো আমি প্রথমে একটা ওই গ্রে গ্রে কালারের পছন্দ করেছিলাম, তো ও বললো যে না গ্রে নিস না, হোয়াইট নে, হোয়াইট সব থেকে ভালো লাগে। আমি বললাম ঠিক আছে তাহলে হোয়াইটই নি। তো সত্যি টি শার্টটা খুব ভালো লাগছে, মাকেও দেখালাম এসে বাবাকেও দেখালাম, তো সবারই খুব পছন্দ হয়েছে টি শার্টটা। তো দুই ভাইয়ের জন্য একই রকম নিয়েছি, আসলে ওরা টুইন্স তো সেই জন্য ওদেরকে আমরা যখনই কিছু দিই তখন সেই জন্য ওদেরকে একই রকমই দেওয়ার চেষ্টা করি, আর সবসময় একই রকমই দেওয়া হয়। ওরা একই রকম জামা কাপড়ই বেশিরভাগ পরে, তো সেই জন্য একই রকমই দেওয়া হয়। তো এটা নেওয়া হয়েছে বড় ভাইয়ের জন্য, আর ছোট ভাইয়েরটাও দেখাচ্ছি তোমাদেরকে, সেমই নিয়েছি, মানে একই জিনিস দুটো, মানে খালি সাইজ একটু আলাদা। তো তাই যাই হোক তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই, এই গেল একজনের গিফট, একটা টি শার্ট আর তার সাথে চকলেট। এবার দেখাচ্ছি আরেকজনের গিফট। তো ওই যে দেখো আরেকজনের গিফট কিন্তু আমি বার করছি। তো এই যে সেম এরকম একটা চকলেট আর তার সাথে টি শার্ট। আর হ্যাঁ চকলেটটা কিন্তু আমি নিয়ে আসিনি, ওই যে বললাম মা আর মৌলি বেরিয়েছিল, এদিকে গেছিল বাজারে, ওরা স্মার্ট বাজারে গেছিল, তো ওখান থেকে ওরা এই চকলেটের বক্সগুলো কিনে নিয়ে এসেছে। তো এটা দেখো, এটা কিন্তু ছোট ভাইয়ের গেঞ্জি। তো এই দুটো আমি এবার ভালো করে একটু ভাঁজ করে নেবো। আর জানো তো একটু আগে এসে যখন মাকে দেখিয়েছি, মাকে বাবাকে দেখানোর পরে তারপরে মৌলিকে বললাম এগুলো একটু ভাঁজ করে রাখ। তারপরে দেখো এমন করে ভাঁজ করে রেখেছে, নতুন জিনিসগুলো পুরো কুচকে কুচকে গেছে। তো যাই হোক ও ঠিক মতো ভাঁজ করতে পারে না। তো তারপরে দেখো এখানে ভালো করে গুছিয়ে নিলাম। তো এই যে দেখো এই যে দুটো গিফট, তো এরপরে আবার যেদিন ভাইদেরকে দেবো সেদিন তোমাদেরকে দেখাবো। তো জানি না ভাইরা হয়তো আমার ভিডিও দেখবে, ভাইরা হয়তো আমার মানে এই ভিডিওতে হয়তো ওরা ওদের গিফটটা দেখেই নেবে, কারণ রাখির একদিন আগেই আমার এই ভিডিওটা হয়তো পাবলিশ হয়ে যাবে তোমাদের কাছে, তো ওরা হয়তো দেখেই নেবে গিফটটা। আর এখানে দেখো এখানে ওই যে মৌলি অঙ্কুশকে যেটা দেবে যেই টি শার্টটা, তো সেইটা এখানে আছে। তো এটা অঙ্কুশ নিয়েছে, তো এটা অঙ্কুশ নিজেই পছন্দ করে নিল। আমি বললাম যে অন্য কালার নেই, গরমে ব্ল্যাকটা, তো বলেছে না ব্ল্যাকটাই নেবো, তো সেই জন্য ব্ল্যাকটা নিয়েছে। তো সাইজটা আমার না কেমন একটু বড় বড় লাগছে, কিন্তু যাই হোক মানে এক্সেল তো টি শার্ট একটু বড় বড়ই ভালো লাগে। তো যাই হোক এটা অঙ্কুশ নিয়েছে, তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটার সাথে আর চকলেট নেওয়া হয়নি, কারণ অঙ্কুশের তো আর বাচ্চা না যে ওকে চকলেট দেওয়া হবে। তো যাই হোক সেটার সাথে আর চকলেট নেই, এটা একটাই। তো এটাও হয়ে গেল। তো এরপরে দেখাচ্ছি যে মৌলি জন্য অঙ্কুশ কি কিনেছে। তো একবারেই কিনে নিলাম, কারণ আবার কবে যাওয়া হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তো সেজন্য একবারেই কিনে নিলাম। তো এই যে মৌলির জন্য এটা অঙ্কুশ কিনেছে। তো মৌলিকে ওখানে গিয়ে ছবি পাঠিয়েছিলাম যে কোনটা নিবি, দু তিনটে টি শার্ট ওকে সিলেক্ট করে পাঠালাম, তো এটা সিলেক্ট করেছে সেজন্য এটা নিলাম। তো টি শার্টটা বেশ সুন্দর দেখতে, একদম ওই ক্রপ আর ওভার সাইজ। তো ও তো এরকম ধরনের টি শার্টগুলো পরতে খুবই ভালোবাসে, তো সেই জন্য এটাই নিলাম ওর জন্য।
হ্যাঁ, তো এই যে দেখো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। আর যেহেতু সবার জন্য গিফট কেনা হয়েছে সেই জন্য আমি বা কেন বাদ যাই বলো, সেই জন্য আমাকেও অঙ্কুশ একটা টি শার্ট কিনে দিয়েছে। মানে আমারও একটু লাভ হয়ে গেল, তাই না বলো? মানে গিফট কিনতে গিয়ে আমারও একটা গিফট হয়ে গেল। হ্যাঁ, তো এই যে এই টি শার্টটা আমি নিয়েছি। তো প্রথমে আমি মৌলির জন্য এই টি শার্টটাই পছন্দ করেছিলাম, তো তারপরে মৌলি বললো যে না এটা নেবো না, ওই ব্ল্যাকটা নেবো। তো তাই বললাম ঠিক আছে তাহলে ওই ব্ল্যাকটা মৌলির জন্য নিয়ে নিলাম। আর তখন অঙ্কুশ বললো যে ঠিক আছে তাহলে এই এটা যদি তোর পছন্দ হয় তাহলে তুই এটা নিয়ে নে। আমি বললাম ঠিক আছে তাহলে তাহলে আমি এটা নিয়ে নিই, এটা খুব ভালো লাগছে, এই কালারের টি শার্ট না খুব সুন্দর লাগে দেখতে। আর আমার টি শার্টগুলো জানো তো পরতে পরতে সব নষ্ট হয়ে গেছে, মানে আগের দিন একদিন কোথাও একটা বেরোনোর সময় টি শার্ট আর জিন্স পরবো, সে টি শার্ট আর জিন্সই খুঁজে পেলাম না, সে লাস্টে কুর্তি পরে বেরোলাম। তো যাই হোক, এই যে দেখো এখানে কিন্তু এখন রাতের খাবার খেতে চলে এসেছি। আর আমাদের গিফটগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো আজকে রাতে ডিনারে আছে রুটি। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না ভিডিওটা। দেখা হচ্ছে পরের আরেকটা জমজমাটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো।